Huge round of applause for all the four of them. এবার আচ্ছা, একটা বিরিয়ানি প্রেপারেশন কিন্তু জোরে হাততালি প্লিজ।
তখন সৃজিত একটা দারুণ কথা বলেছে যে ডিরেক্টররাই জানে কত ধানে কত চাল একটা ছবি বানাতে গেলে। হ্যাঁ, এবং সেই কারণে খুবই আনন্দ লাগছে। এবং এই সময়টা এই বিজ্ঞাপন তার ব্যবস্থা করা, যাদববাবুর সাথে যোগাযোগ, উনি সমস্ত স্ক্রিপ্ট পাঠানো, পুরো পদ্ধতিটা এমন নয় আমরা সারা বছর ধরে বিজ্ঞাপন করে বেড়াই, এরম নয়। কাজেই এরম একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞাপন, আর বসুমতী চাল এমন একটা জিনিস মানুষের ঘরে ঘরে সারা ভারতবর্ষে পৌঁছে যাচ্ছে, সেরকম একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্টের বিজ্ঞাপনে বাংলা চলচ্চিত্রের সুপারস্টারকে তো লাগবেই, কিন্তু তার সাথে যে অভিনেত্রী এবং দুজন পরিচালককে লেগেছে সেটা আমাদের কাছে খুব আনন্দের, আমাদের বাংলা ছবির জন্য খুব ভালো যে বাংলার দর্শককে অন্তত আমাদের মুখ চেয়ে দুটো ভাত খাবেন। এবং বিশ্বাস করুন, বাংলার আমাদের যত দর্শক আছেন যারা আমাদের ভালোবাসেন, তারা এইটা জানে যে বুম্বাদা খুবই পরিমিত আহার করেন, কিন্তু বাকি তিনজন আমরা খেতে খুব ভালোবাসি। Thank you.
I think the most credible face of the small screen is Aparajita Adhya. উনি যেই বিজ্ঞাপনে থাকেন সেটা সবার বাড়িতে ডেফিনেটলি থাকে। তো অপরাজিতা দি, you've been a part of this commercial also, তোমার কেমন লেগেছে? ভাত তো তুমি খুব ভালোবাসো সেটা আমি জানি।
ভাতের বিজ্ঞাপন তো আমি ছাড়া হতে পারে না, কারণ ভাত দিয়ে আমাকে কিডন্যাপ করে নেওয়া যায়। আমি 26 বছর আগের একটা অভিজ্ঞতা বলছি। রণক্ষেত্র বলে আমরা একটা ছবি করছিলাম, আমি ছিলেন, দাদা ছিলেন, আরও অনেকে ছিলেন, হরনাথ চক্রবর্তী ছিলেন ডিরেক্টর। এবার আমি এত ভাত খেতে ভালোবাসতাম আর এত বিরিয়ানি খেয়ে ফেলতাম যে দাদা এবং হরদা বলেছিল ওর কাছে কেউ ভাত নিয়ে যাবে না যতদিন শুটিং চলবে, ওকে ভাত দেবে না, ও আরও মোটা হয়ে যাবে। তো এই যে শুটিংটা আমি করতে পেরেছি, এটা করে খুব ভালো লেগেছে, কারণ আমি সবসময় বুম্বাদার সঙ্গে কাজ করতে চাই। আমার জীবনের খুব আকাঙ্ক্ষা যে আমি অনেক ভালো ভালো কাজ করি ওনার সঙ্গে, ওই জন্য সুযোগটা ছাড়ি না। এবং এই কাজটা করতে পারার জন্য অভিজিৎ সেনকে একটা ধন্যবাদ দেওয়া উচিত, কারণ আমি প্রজাপতি শুটিং করছিলাম, আমাকে ডেটটা ছেড়েছিল, না হলে হয়তো আমি করতে পারতাম না। সেই জন্য
ডেট চাই তো আমরা এমনিতেই বলছি, সো তাকে একটা ক্রেডিবিলিটি দিতে।
ও ডেটটা ছেড়েছিল, ওই জন্য করতে পেরেছি এবং খুব ভালো অভিজ্ঞতা। Thank you Yadav. যাদবই বলেছেন, যাদব আমাকে সমস্ত কাজে, মানে আমি না করতে চাইলেও আমাকে ঝুলে ঝুলি করে। ও হচ্ছে একদম খুব খুব মিষ্টি।
হ্যাঁ, মানে আমি যাদবদার ইভেন্টে গেলেই দেখি অপাদি অপাদি আছে।
হ্যাঁ, এবং দাদার সঙ্গে আমার কথা হয়েছিল, যিনি ওনার মেয়ের সঙ্গে কথা হয়েছিল, আমার কথা বলে খুব ভালো লেগেছিল। তো ওনাদের সকলকে আমার ধন্যবাদ এই কাজটায় আমাকে অংশ হিসেবে নেওয়ার জন্য।
বুম্বাদা, তুমি তো দুটো চাল খাও না গুনে গুনে, এটা কি করে সম্ভব বলো তো? কে বিশ্বাস করবে যে এই লোকটা ভাত খায়? হ্যাঁ,
ভাত খাই না খাই, হয়তো কম খাই, তো ভাত ছাড়া তো সম্পূর্ণ হতে পারবো না। সেটা আমাদের জন্মদিন থেকে শুরু করে পুজোয় আসছে, মায়ের ভোগ থেকে শুরু করে, হ্যাঁ হয়তো ভাতটা একটু মানে কোয়ান্টিটিতে একটু কম খাই, কিন্তু ভাতে মাছে আমরা তো বড় হয়েছি, এটা তো অস্বীকার করার কিছু নেই।
সো বুম্বাদার স্কিনের জেল্লার পিছনে কিন্তু ভাত রয়েছে।
অফকোর্স ভাত is very important. আমার মনে হয় কোয়ান্টিটিটা একটু বেশি কম হতে পারে, কিন্তু ভাত ইম্পর্টেন্ট।
আচ্ছা, তুমি খুব সীমিত ব্র্যান্ডসদের সঙ্গে অ্যাসোসিয়েট করো, মানে we don't see you with every product talking about every brand. সেক্ষেত্রে বসুমতী চালের সঙ্গে অ্যাসোসিয়েট করার পিছনে তোমার রিজনটা কি?
প্রথমত বলি যে অনেক কাজই আমরা করি যেটা প্রফেশনালি করি এবং সেটাই করা দরকার, বসুমতীর চাল। কিন্তু আমার যেটা প্রথমে মনে হয়েছিল যখন আমার কাছে খবর আসে বা আমার টিমের সঙ্গে বসা হয়, তারপরে পরবর্তীকালে যখন আমি আমাদের যিনি বসুমতী চালের কর্ণধার তার সঙ্গে এবং তার পুত্র এবং কন্যা এবং পরিবার, তারা এসে আমার সঙ্গে মিট করে, আমার প্রথম যেটা মনে হয়েছিল যে পশ্চিমবাংলার থেকে তারা শুধু এখন আর পশ্চিমবাংলায় নেই, তারা ছড়িয়ে পড়েছেন দুবাই থেকে, মালয়েশিয়ার থেকে, নানা জায়গায়, এবং সেটা আমাদের পশ্চিমবাংলায় তৈরি করা একটি ব্র্যান্ড। আমার প্রথমত ওই জায়গাটা আমাকে ভীষণভাবে নাড়া দিয়েছিল যে আমাদের একটি ব্র্যান্ড এইভাবে ছড়িয়ে পড়েছেন চারিদিকে, এবং সেটা পরবর্তীকালে পশ্চিমবাংলা না, আমি মনে করি ভারতবর্ষের চারিদিকে ছড়িয়ে পড়বে। তারপরে যেটা আমাকে অ্যাট্রাক্ট করেছে, ভেরি অনেস্ট, আসলে একটু আগে কারা বলছিলেন, কোন তুমি বোধহয় বললে সুপারস্টার বা স্টার, আমি ইদার নিজেকে বলি জ্যেষ্ঠ পুত্র অথবা বলি আমি অরুণ চ্যাটার্জি, আমি তো ইন্ডাস্ট্রি, রাইট? এই দুটোর মধ্যে একটা। ইদার আমাকে বলা হোক আমি ইন্ডাস্ট্রি অথবা আমাকে বলা হোক আমি জ্যেষ্ঠ পুত্র। স্টার কথাটা বড্ড আমাকে একটু নাড়িয়ে দেয়। আমাকে কেউ স্যার বললে আমি বলি আমাকে দাদা বলো। বম্বেতেও আমি সবাইকে বলি আমাকে দাদা বলো অথবা পিসি বলো, I will be happy. তারপরে যখন ওরা গল্পটা বললেন, আমার পরিচালকের সঙ্গে আমি কাজ করেছি, ওকে কোথাও দেখতে পাচ্ছি না, যখন গল্পর কনসেপ্টগুলো বললেন, তার মধ্যে আমাকে প্রথম যেটা অ্যাট্রাক্ট করেছে, যেটার জন্য আজকে আমি সবাইকে এখানে ডেকে পাঠিয়েছি, যে এই দুজন ভদ্রলোক, সৃজিত মুখার্জি এবং কৌশিক গাঙ্গুলি। সৃজিত মুখার্জি ওয়াজ ভেরি কাইন্ড যে তার প্রথম ছবির থেকে তিনি আমাকে কাস্ট করেছেন। কৌশিক গাঙ্গুলিকে আমাকে অনেক প্রুফ করতে হয়েছে যে আমি অভিনয় করতে জানি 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 জানি। তারপরে সেই ভদ্রলোক আমাকে পরপর 5টা ছবিতে কাস্ট করেছেন। Thank you so much Kaushik. আর অভিনেতা হিসেবে আমি ওকে ঈর্ষা করি, এটা আমি প্রচুর কাগজে লিখেছি, প্রচুর জায়গায় বলেছি। গল্পের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে যে আমার দুজন মোস্ট ফেভারিট ডিরেক্টরের সঙ্গে আমি অভিনয় করার সুযোগ পাচ্ছি।
অভিনয় করার সুযোগের জন্য আমরা অনেক কাজ করি, যে একজন বড় অভিনেতার সঙ্গে সুযোগ বা একজন খুব মারাত্মক, আমি যেমন ঋত্বিকের সঙ্গে অভিনয় করতে আমি পছন্দ করি, মানে একটা চ্যালেঞ্জ দেয়। সেইভাবেই যখন আমাকে বলা হলো যে আসলে তো আমরা সম্পূর্ণ নই পরিচালক ছাড়া, আমাদেরকে যেরমভাবেই আপনারা দেখেন পর্দায়, তার পেছনে যে মানুষটার সবথেকে বেশি অবদান থাকে সেটা হচ্ছেন একজন পরিচালক এবং কাহিনীকার এবং চিত্রনাট্যকার। এই তিনটেই আমার কাছে অসম্ভব একটা ইম্পর্টেন্ট, একটা হচ্ছে ইমোশন অফ this product, যেটা আমাদের, আর আমার দুজন পরিচালকের সঙ্গে অভিনয় করার সুযোগ, আর তারপরে একটি গল্প শোনালো, সেটা হচ্ছে আমার অপাদির সঙ্গে। হ্যাঁ, অপাকে আমি অনেক ছোট থেকে দেখেছি, অপার সঙ্গে প্রত্যেকটা কাজ আমার ভীষণভাবে মানুষজন মনে রেখেছেন এবং ওটা খুব সুন্দর, এবং এই পুরো জার্নিটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। সো সেই জন্যে আমি হ্যাঁ বলেছি, এবং আমি বলছি যে আজ থেকে 5 বছর পরে প্রসেনজিৎ কেন হ্যাঁ বলেছে এটাও মানুষ মনে রাখবে।
Definitely. Thank you so much.
বিশ্বাস হয় না।
Thank you, sir. Thank you for your time. এর বিজ্ঞাপনে অভিনেতার সঙ্গে কাজ করা তো একটা বিষয়, তবে ডিরেক্টরের সঙ্গে অভিনয় করা, দুজন ডিরেক্টর অভিনয় করছে এক ফ্রেমে, হ্যাঁ, কেমিস্ট্রিটা real on screen off screen exactly মিশ্রণটা কিরকম ছিল?
দারুণ ছিল এবং কিছু কিছু গল্প হয়, কিছু কিছু স্ক্রিপ্ট হয়, কিছু কিছু আইডিয়া হয় যেটা মানে এক লাইনেই বাজিমাত। তো আমার যাদববাবু যখন আইডিয়াটা বলেন, আমি প্রথম লাইনেই শুনে বলেছিলাম যে হ্যাঁ, এটা তো আমি করব, মানে এই নিয়ে চিন্তা ভাবনা করার কিছু নেই, কারণ the idea was so good, so interesting. So thank you যাদববাবু, আপনি যেখানেই থাকুন না কেন। ও আচ্ছা, ভেরি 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 খুব ভালো আইডিয়া। আর আসলে 14 বছর আগে আমার একটি ছবিতে একটি সংলাপ যে দৈবভাবে 2025-এ এসে প্রযোজ্য বা টপিক্যাল হয়ে উঠবে সেটা আমি বুঝতে পারিনি। তো সেই সুর টেনে যদি বলি যে ভাত ডাল নেসেসিটি হতে পারে, বিরিয়ানি লাক্সারি হতে পারে, কিন্তু বসুমতী চাল দুটোই, লাক্সারিও নেসেসিটিও। সো সেই জায়গায় দাঁড়িয়ে চিন্তা নেই, এর জন্য আলাদা পেমেন্ট আমি নেব না। তো না, but it was incredible experience, খুব খুব মজা হয়েছে। আর সবচেয়ে ভালো হয়েছে যেটা হলো যে সকাল থেকে শ্যুট করতে করতে গিয়ে ঠিক খাওয়ার মুহূর্তের যে শটটা, সেটার সাথে লাঞ্চ টাইম কোইনসাইড করে যায়। তাই ক্যামেরা রোল করার পর আমি জিজ্ঞেস করেছিলাম যে এই শটের মাংসটা কি খাওয়া যায়? বলছে হ্যাঁ যায়। সো খুব অথেন্টিক হয়েছে ওই শটটা, যেখানে আমরা প্রচণ্ড গোগ্রাসে গিলছি এবং খাচ্ছি। অ্যাটলিস্ট আমার ক্লোজ আপটা তো খুব অথেন্টিক ছিল। কেজির একটা কমপ্লেন আছে যে কেজির ভালো পিস পাইনি।
না না, আমি বলবো না, না আমারটা আমি বলতেই দেবো না। হ্যাঁ, সেটা হচ্ছে যেই বললো যে এরপরেই লাঞ্চ ব্রেক, তো খেতে শুরু করলো। বাটিতে যতটুকুনি সুন্দর করে মাংস, কি আশ্চর্য, ডিরেক্টর সাহেব ওখানে বসে রয়েছেন, উনি বলেন আর কিন্তু কিচ্ছু খাবেন না এর মধ্যে থেকে, হ্যাঁ ওগুলো শর্টের জন্য রেডি করা। এত সুন্দর দেখতে বেগুন ভাজা, সেটা নাকি খাওয়া যাবে না, ডাল অপূর্ব খাওয়া যাবে না, খাবারের থেকে ধোঁয়া বেরোচ্ছে এক অদ্ভুত পদ্ধতিতে, সেটাও আমি এখন বলছি না। হ্যাঁ, এই সমস্ত হচ্ছে, কিন্তু বললো যে মাংসর বাটিটা ঠিক আছে, ওটা তোমরা শর্টে ব্যবহার করতে পারো। উল্টো দিকে সৃজিত মুখার্জি, কে আটকাবে? আমি শর্টের জন্য অল্প অল্প খাচ্ছি, চোখের নিমেষে বাটি শেষ। সিনটা শেষ হতে হতে আমি যখন খাচ্ছি তখন আর মাংস নেই। আমাকে বলে আপনাকে লাঞ্চে এনে দেবো। আমি ঠিক আছে, লাঞ্চে যেটা এলো ওটা একটা পাইরেটেড মাংস, হ্যাঁ কোথাকার আমি জানি না, খুবই নকল একটা মাংস, এটা কোনো রকমে খাওয়া।
আসলে আমি কৌশিক গঙ্গোপাধ্যায়কে দুটো ছবিতে ডিরেক্ট করেছি, তো আমি জানি উনি ওয়ান টেক আর্টিস্ট, সো আমি তাই জন্য একটু বেশি করে মাংসটা খেয়েছিলাম, জানতাম রিটেকের কোনো সম্ভাবনা নেই।
গুড।
Thank you so much for having all the.
আর এই দুজনের মাঝখানে আমি ছিলাম, ঠিক আছে? এবার যে সিনেমাটা একটু পরে দেখবেন, সেখানে এদের এই যে ঝগড়াটা সিনেমায় দেখবেন দুজন পরিচালকের অভিনেতা হিসেবে, এটা কন্টিনিউসলি শুটিংয়ের সময় আমরা বলি না behind the scene, behind the সিনে একই রকম জিনিস চলছিল, মানে মাংসটা কিন্তু তুই খেয়ে নিচ্ছিস, মাংসটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আর আমি বসে কোনোটা টাচ না করে শুধু দুজনকার এক্সপ্রেশন আর দুজনকার অ্যাক্টিং
আর আপনি কিছুই খাচ্ছিলেন না।
এবং দাদা পরের দিনও পর্যন্ত আমাদের শুটিংয়ে বলছে, কি করে খেলো বলতো অত।
দেখেছি।
Thank you so much. Can we have a